রিং হচ্ছে।
আপনি এখনই কাটেন।
হ্যালো,
স্যারকে ফোন দিয়ে বলেন নাম্বারটা ট্র্যাক করার জন্য এখনই।
Mobile 1 Charlie 1।
1 Charlie 1।
Mobile one বলেন, কি হয়েছে?
স্যার নাম্বারটি স্যার ওপেন পাওয়া গেছে স্যার।
কোন নাম্বার ওপেন পাওয়া গেছে?
ওই যে 11 জন নারী হত্যা মামলার যে ফোন নাম্বার আপনি আমাকে দিয়েছিলেন স্যার, এই মাত্র নাম্বারটি ওপেন পাওয়া গেছে স্যার।
জি স্যার, আমরা এক মাস যাবত স্যার নাম্বারটা বন্ধ পাচ্ছিলাম স্যার।
আচ্ছা, good, very good, very good, keep it.
Sir sir আপনি এখনই স্যার ট্র্যাকের ব্যবস্থা করুন স্যার।
আচ্ছা, আমি করতেছি। Thank you very much, thank you.
Okay, receive sir. Sir copy.
Hello, হ্যাঁ অপারেটর, এই যে আপনার কাছে একটা নাম্বার দিয়ে রাখছিলাম, আমি বলছিলাম এটা একটু লিখে রাখেন, আমি যে কোনো সময় আপনাকে বলতে পারি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন তো, দেখেন তো এই নাম্বারটা লোকেশন কোথায়, লাস্ট লোকেশনটা আমাকে তাড়াতাড়ি একটু জানাবেন। খুব জরুরি, খুব জরুরি, আমার এটা দরকার খুব। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, thank you, thank you. মোমেনার লাশের খবর আপনি আমাকে দিয়েছিলেন?
না স্যার, আমি তো আপনার কল দিই নাই স্যার। এই সিমটা তো কিছুদিন আগে আমি মুকুলের কাছ থেকে কিনছি, মনে হয় মুকুল কল দিবার পারে স্যার।
মুকুল? মুকুলকে? আমি মুকুলের সাথে কথা বলতে চাই।
স্যার ওই সিম আমি ব্যবহার করি নাই স্যার, আমি কাশিমের কাছে 100 টাকায় বিক্রি করে দিছি ওই সিম স্যার।
আপনার সিম আপনি কাশিমের কাছে বিক্রি করবেন কেন?
স্যার ওই সিম আমার না স্যার।
আপনার না মানে?
স্যার
তাহলে কই পাইলেন আপনি সিম?
স্যার ঘটনা হচ্ছে স্যার, একদিন অনেক রাতে বাসায় ফিরতেছিলাম স্যার, ফিরতে লাগে দেখি আমাকে মসজিদ থেকে ঘড়ি চুরি কইরা নিয়া এক চোর পালাচ্ছে স্যার। তারপর ধাওয়া দিয়ে ধরে ফেলি স্যার, ধইরা দুইটা চর থাপ্পড় দিতেই ও কান্নাকাটি করে স্যার। আমার খুব মায়া লাগে স্যার। তারপর ওর থেকে ঘড়ি আর ওই মোবাইলটা নিয়া ওরে সাইরা দিই, ওই মোবাইলের সিম ওইটা স্যার, আমার না স্যার।
আপনি তো দেখি চোরের উপরে বাটপার। আপনি ওই চোরকে চিনবেন? চিনেন আপনি?
হ স্যার চিনবো স্যার।
নাম কি?
স্যার আমাকে পাশের গ্রামের ছেঁচড়া চোর হাসু খা স্যার।
হাসুখা। হে ছেঁচড়া চোর, আর আপনি চোরের উপরে বাটপার। ইয়ে করেন ইউসুফ, বাপ্পি, ওকে নিয়ে যাবেন।
স্যার। স্যার
কি নাম বললেন?
হাসু খা স্যার।
হাসু খা। হাসু খাকে ধরে নিয়ে আসবেন।
স্যার
এই হাসু খাই হইতে পারে অনেক কিছু, আমি দেখতে চাই। হাসু খা যদি সত্যি কথা না হয় তোর একদম গলা টিপে ধরিয়া তোর জান বাইর করে ফেলবো।
চলুন ওঠেন স্যার, চলুন চলুন।
স্যার স্যার এখানেও আড্ডা দেয় স্যার মাঝে মাঝে।
একদম পুঁতে ফেলবো কিন্তু, একটা লোক নাই এখানে।
স্যার স্যার সত্যি কথা স্যার, এখানে বসে স্যার।
বল
তুই জানিস, মিথ্যা বলছিস, ইচ্ছে করে ঘুরাচ্ছিস। ফাজিল কথা কর,
না স্যার, স্যার খোদার কসম স্যার।
কথা আবার কসম কাটা, ফাজিল কথা কর। ও সব জানে, ও জেনে শুনে এগুলো।
না স্যার আমি সত্যি বলতেছি
বাপ্পি, চুপ! বল আর কোন কোন লোকেশনে সে বসে?
স্যার, ওইদিকে একটা জায়গায় বসে স্যার আড্ডা দেয় মাঝে মাঝে স্যার।
ওইদিকে যদি না পায় তাহলে কিন্তু তোরে একদম আয় আয়।
যা।
প্রিয় দর্শক, হাসু খাঁর মনে বিশ্বাস সৃষ্টি হয়েছিল সে যদি 101টি নারীকে খুন করতে পারে তাহলে সে অমরত্ব লাভ করবে এবং সন্ন্যাস জীবন যাপন করে সমস্ত মাজারে মাজারে ঘুরে বেড়াতে পারবে। কিন্তু পুলিশের বুদ্ধিমত্তার কারণে হাসু খাঁর মতো জঘন্য বিকৃত রুচির মানুষের হাতে আর কোনো নারীকে জীবন দিতে হয়নি। প্রিয় দর্শক, দেখা হবে আগামী সপ্তাহে অন্য কোনো সত্য ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, দেশকে ভালোবাসুন, কারণ এদেশ আপনার, আমার, সবার।